আজকে আমরা আলোচনা করব কোষের অতি গুরুত্বপূর্ণ একটি অঙ্গাণু নিয়ে, যে অঙ্গাণুটি কোষের যাবতীয় শক্তি সরবরাহ করে। একটি ইলেকট্রনিক যন্ত্র চালাতে গেলে যেমন ব্যাটারি বা কোনো একটি শক্তি উৎপাদনকারী কোষের প্রয়োজন হয়, ঠিক তেমনি একটি কোষের যাবতীয় কার্যক্রম বা ক্রিয়া বিক্রিয়া সম্পাদনের জন্য একটি পাওয়ার হাউস বা শক্তি সরবরাহকারী এককের প্রয়োজন হয়। কোষের ক্ষেত্রে ঠিক তেমনি একটি শক্তি সরবরাহকারী একক বা অঙ্গাণু হচ্ছে মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়াকে সাধারণত কোষের পাওয়ার হাউস বা শক্তিঘর বলা হয়ে থাকে, কারণ মাইটোকন্ড্রিয়াতে সবাত শ্বসন তথা ক্রেবস চক্র এবং অক্সিডেটিভ ফসফোরাইলেশন সম্পন্ন হওয়ার সময় যে এটিপি উৎপন্ন হয় তা কোষের বিপাকীয় কাজের শক্তি যোগায় বা শক্তি সরবরাহ করে। এজন্যই মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বা শক্তিঘর বলা হয়ে থাকে। মাইটোকন্ড্রিয়ার অবস্থান। মাইটোকন্ড্রিয়া এমন একটি কোষীয় অঙ্গাণু যা কোষের সাইটোপ্লাজমে অবস্থান করে। মাইটোকন্ড্রিয়া একটি ঝিল্লিবদ্ধ কোষীয় অঙ্গাণু, ফলে এটি সাইটোপ্লাজমে ঝিল্লিবদ্ধ অবস্থায় বিক্ষিপ্তভাবে অবস্থান করে। মাইটোকন্ড্রিয়ার আকৃতি। মাইটোকন্ড্রিয়া সাধারণত দণ্ডাকার, গোলাকার, সূত্রাকার অথবা আংটির আকৃতির হয়ে থাকে। বিভিন্ন আকৃতির জন্য মাইটোকন্ড্রিয়ার আয়তন বিভিন্ন রকমের হয়ে থাকে। দণ্ডাকার মাইটোকন্ড্রিয়া দৈর্ঘ্যে 9 মাইক্রোমিটার এবং প্রস্থে 0.5 মাইক্রোমিটার হয়ে থাকে। সূত্রাকার মাইটোকন্ড্রিয়া 40 মাইক্রোমিটার লম্বা হয়ে থাকে এবং গোলাকার মাইটোকন্ড্রিয়ার ব্যাস 0.2 থেকে 2 মাইক্রোমিটার পর্যন্ত হয়ে থাকে। একটি কোষে সাধারণত প্রায় 200 থেকে 300টি মাইটোকন্ড্রিয়া থেকে থাকে। আর এই মাইটোকন্ড্রিয়া সমূহ উদ্ভিদের সবাত শ্বসনের সময় ক্রেবস চক্র এবং অক্সিডেটিভ ফটোফসফোরাইলেশন এই দুটি ধাপে এটিপি বা শক্তি উৎপন্ন করে এবং এই শক্তি ব্যবহার করে উদ্ভিদ তার দেহে যাবতীয় ক্রিয়া বিক্রিয়া সম্পন্ন করে এবং যাবতীয় জৈবিক কার্যাবলী সম্পন্ন করে থাকে। এই পর্যায়ে আমরা মাইটোকন্ড্রিয়ার গঠন সম্পর্কে আলোচনা করব। যেহেতু মাইটোকন্ড্রিয়া একটি ঝিল্লিবদ্ধ অঙ্গাণু, সেহেতু মাইটোকন্ড্রিয়াতে অবশ্যই একটি আবরণী ঝিল্লি থাকবে। মাইটোকন্ড্রিয়ার এই আবরণী ঝিল্লি দুটি স্তরের সমন্বয়ে গঠিত। বাইরের দিকের স্তরটিকে বলা হয় বহিঃস্তর এবং ভেতর দিকের স্তরটিকে বলা হয় অন্তঃস্থ স্তর।
মাইটোকন্ড্রিয়ার এই বহিস্থ এবং অন্তঃস্থ স্তর তথা মাইটোকন্ড্রিয়ার এই আবরণী ঝিল্লি রাসায়নিকভাবে লিপিড এবং প্রোটিনের সমন্বয়ে গঠিত। মাইটোকন্ড্রিয়ার এই বহিস্থ এবং অন্তঃস্থ এই দুটি স্তরের মধ্যবর্তী একটি ফাঁকা জায়গা রয়েছে। এই ফাঁকা জায়গাটিকে বলা হয়ে থাকে বহিঃপ্রকোষ্ঠ বা বহিস্থ প্রকোষ্ঠ। মাইটোকন্ড্রিয়ার অন্তঃস্থ স্তর ভেতরের দিকে ভাঁজ হয়ে কিছু অভিক্ষেপ সৃষ্টি করে। এই অভিক্ষেপকে ক্রিস্টি বলা হয়ে থাকে। ক্রিস্টি সমূহের মধ্যবর্তী স্থানে কিছু ফাঁকা জায়গা রয়েছে। এই ফাঁকা জায়গাগুলোকে বলা হয় অন্তঃস্থ প্রকোষ্ঠ। এই অন্তঃস্থ প্রকোষ্ঠে এক ধরনের অস্বচ্ছ অর্ধতরল পদার্থ বিদ্যমান, যাকে ম্যাট্রিক্স বলা হয়। ম্যাট্রিক্স কিছু রাসায়নিক পদার্থ বা ভৌত পদার্থ ধারণ করে থাকে, যেমন রাইবোজোম, ডিএনএ এবং ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম বা ইটিএস। ম্যাট্রিক্সে বিদ্যমান রাইবোজোম প্রোটিন সংশ্লেষ করে থাকে। ম্যাট্রিক্সে বিদ্যমান ডিএনএ অণু বৃত্তাকার হয়ে থাকে। মাইটোকন্ড্রিয়ার অন্তঃস্থ ঝিল্লি যে ক্রিস্টি সৃষ্টি করে, সেই ক্রিস্টিতে অর্থাৎ ক্রিস্টির গায়ে লাগানো অবস্থায় ম্যাট্রিক্সে কিছু ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম বা ইটিএস নামক ক্ষুদ্র ক্ষুদ্র রাসায়নিক বস্তু থাকে। মাইটোকন্ড্রিয়ার এই ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম বা ইটিএস উদ্ভিদের সবাত শ্বসনের সময় তথা সবাত শ্বসনের ক্রেবস চক্র এবং অক্সিডেটিভ ফটোফসফোরাইলেশনের সময় এটিপি বা শক্তি উৎপন্ন করে থাকে। সবাত শ্বসনে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম বা ইটিএস দ্বারা উৎপন্ন এই শক্তি উদ্ভিদের বিপাকক্রিয়ায় এবং জৈবিক ক্রিয়ায় বিভিন্ন ক্রিয়া বিক্রিয়া সংগঠনে সহায়তা করে। লেকচারের এই পর্যায়ে আমরা মাইটোকন্ড্রিয়ার কাজ সম্পর্কে জানব। যেহেতু মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বা শক্তিঘর বলা হয়ে থাকে, সেহেতু স্বাভাবিকভাবেই ধারণা করা যায় যে মাইটোকন্ড্রিয়া শক্তি বা এটিপি উৎপাদন করে এবং এই উৎপন্ন শক্তি বা এটিপি নিয়ন্ত্রণ করে। এছাড়াও মাইটোকন্ড্রিয়া শুক্রাণু এবং ডিম্বাণু উৎপাদনে সহায়তা করে। মাইটোকন্ড্রিয়াতে ডিএনএ অণু বিদ্যমান, অতএব মাইটোকন্ড্রিয়া ডিএনএ সংশ্লেষ করে থাকে। এছাড়াও মাইটোকন্ড্রিয়া আরএনএ উৎপাদন করে। মাইটোকন্ড্রিয়ায় বিদ্যমান রাইবোজোম প্রোটিন তৈরি করে। মাইটোকন্ড্রিয়া স্নেহ বিপাকে সহায়তা করে থাকে। মাইটোকন্ড্রিয়ার ঝিল্লি বিভিন্ন ধরনের এনজাইম এবং কোএনজাইম ক্ষরণ করে এবং এই কোএনজাইম ও এনজাইম ধারণ করে থাকে। মাইটোকন্ড্রিয়ার কাজসমূহ মনে রাখার সুবিধার্থে শিক্ষার্থীদের জন্য উক্ত লেকচারে একটি কৌশল বা ছন্দ দেয়া হলো।
ছন্দটি হচ্ছে সত্যি ডিনা ও রিনা প্রচুর স্নেহ করে। উক্ত ছন্দে সত্যি এর স দ্বারা শক্তি উৎপাদন এবং শুক্রাণু ও ডিম্বাণু উৎপাদন মনে রাখা যায়। ডিনা এর ডি দ্বারা ডিএনএ সংশ্লেষ, রিনা এর আর বা র দ্বারা আরএনএ উৎপাদন মনে রাখা সম্ভব। প্রচুর দ্বারা শিক্ষার্থীরা প্রোটিন তৈরির ব্যাপারটি মনে রাখতে পারবে এবং স্নেহ দ্বারা স্নেহ বিপাক অতি সহজেই মনে রাখতে পারবে। এছাড়া করে দ্বারা শিক্ষার্থীরা কোএনজাইম ও এনজাইম ধারণ করা অতি সহজেই মনে রাখতে পারবে। এইভাবে মাইটোকন্ড্রিয়া শক্তি উৎপাদন ও গুরুত্বপূর্ণ কিছু কার্যাবলী সম্পাদনের মাধ্যমে জীবকোষকে শক্তি সরবরাহ করে থাকে এবং সজীব রেখে যাবতীয় ক্রিয়া বিক্রিয়া ও জৈবিক কার্যাবলী সম্পন্ন করতে সহায়তা করে থাকে।
If you like this video and want to get more awesome video tutorial, please visit and subscribe our YouTube channel. Also be sure to like our Facebook page on facebook.com/timesvideotutorial. Oh, you can request us for video tutorial. Any positive feedback and suggestion are greatly appreciated. Don't hesitate to contact us to the number given below. Thank you.